আপনার ব্রাউজারের কাজগুলো সহজ করার জন্য উইন্ডোজ এবং ম্যাকের প্রয়োজনীয় যতগুলো শর্টকাট আছে সবগুলো শর্টকাট এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনি যদি এই চ্যানেলের কিবোর্ড শর্টকাট এবং মাউস শর্টকাটের ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই তিন নাম্বার ভিডিওর মাধ্যমে আপনি কিবোর্ড শর্টকাটের একজন স্পেশালিস্ট হয়ে উঠবেন। আর আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আপনার জন্য ডেসক্রিপশন এবং এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটি দেখার পর সেখান থেকে অন্য ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনার কম্পিউটারের কাজকে সহজ করার জন্য আমরা এই চ্যানেলে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আজকে যে শর্টকাটগুলো দেখাবো সেগুলো বেশিরভাগ ব্রাউজারে সাপোর্ট করবে। আমি সবগুলো ব্রাউজারে আলাদা আলাদা করে দেখাচ্ছি না, এতে সময় বেশি লাগবে, যার কারণে সম্পূর্ণ টিউটোরিয়াল জুড়ে সবথেকে জনপ্রিয় Chrome ব্রাউজার ব্যবহার করছি। তাহলে চলুন আমরা প্রথমে একটা ইন্টারেস্টিং টপিকস দিয়ে শুরু করি। শর্টকাট নাম্বার এক। আজকের ভিডিও শুরুতে আমরা দেখব হঠাৎ করে যদি আপনার মাউসটি নষ্ট হয়ে যায় তাহলে যদি আপনার ইমার্জেন্সি কোনো কাজ করা লাগে সেটা কিভাবে করব কিবোর্ডের মাধ্যমে। আমরা যদি আমাদের কিবোর্ড থেকে ট্যাব বাটনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন অপশনগুলো পরিবর্তন হচ্ছে। আমরা যদি এখন বামে যেতে চাই তাহলে শিফট ট্যাব প্রেস করব, আর যদি ডানে যেতে চাই তাহলে শুধুমাত্র ট্যাব বাটনে প্রেস করব। এখানে একটা জিনিস খেয়াল করুন, সেটা হলো আমরা যদি এখান থেকে ইংলিশ করে দিতে চাই বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে চাই তাহলে যদি ট্যাব বাটনে প্রেস করি তাহলে কিন্তু এটা আসবে না। এখান থেকে আমাদের যেটা করতে হবে রাইট অ্যারো প্রেস করতে হবে। তো আমি যদি রাইট অ্যারো প্রেস করি তাহলে কিন্তু এটা ডানে যাচ্ছে, আবার লেফট অ্যারো প্রেস করলে এটা আবার বামে যাচ্ছে। তো কোনো কোনো সময় আমাদের রাইট অ্যারো, লেফট অ্যারো বা আপ ডাউন অ্যারো প্রেস করা লাগতে পারে। এটা শুধুমাত্র ব্রাউজারে ব্যবহার করা যাবে বিষয়টা তেমন না, আপনি চাইলে আপনার কম্পিউটার থেকেও ট্যাবের মাধ্যমে প্রত্যেকটি অপশন চালু করতে পারেন। এখান থেকে ট্যাব বাটন প্রেস করার মাধ্যমে আমরা এই পর্যন্ত আসতে পারছি। এরপরে যদি আমরা যেতে চাই তাহলে রাইট অ্যারো প্রেস করব এবং বামে যাওয়ার জন্য লেফট অ্যারো। তো এভাবে চাইলে আমরা আমাদের ব্রাউজারটাকেও ওপেন করে নিতে পারি। এন্টার বাটন প্রেস করে ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। শর্টকাট নাম্বার দুই, আমরা যদি আমাদের ব্রাউজার থেকে নতুন কোনো ট্যাব ওপেন করতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটারের জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড প্লাস টি। এখানে আমি বেশ কিছু নতুন ট্যাব তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা ট্যাবের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট ওপেন করে রেখেছি। এখন যদি আমরা প্রথম ট্যাব থেকে পরবর্তী ট্যাবে যেতে চাই তাহলে আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল প্লাস ট্যাব প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্লাস ট্যাব প্রেস করার সাথে সাথে আমাদের ট্যাবগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন যদি আমরা লেফট সাইডের ট্যাবগুলোতে যেতে চাই তাহলে কন্ট্রোল শিফট এবং ট্যাব একসাথে প্রেস করব। তো আমি এগুলো বারবার প্রেস করে লেফট সাইডে নিয়ে যাচ্ছি।
ম্যাকের জন্য কিবোর্ড থেকে command plus option plus right arrow এবং বামে নেওয়ার জন্য command plus option plus left arrow. Shortcut number তিন, আমরা যদি এখানে থাকা ট্যাবগুলো ক্লোজ করে দিতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ডাব্লু প্রেস করব এবং ম্যাকের জন্য command plus W. Shortcut number চার, আমরা যে ট্যাবগুলো কেটে দিয়েছি সেগুলো যদি আবার ফিরিয়ে আনতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটার থেকে control plus shift plus T. এখন দেখতে পাচ্ছেন আমরা যে ট্যাবগুলো কেটে দিয়েছিলাম সেগুলো আবার ফিরে এসেছে এবং ম্যাকের জন্য command plus shift plus T. Shortcut number পাঁচ, আমরা যদি আমাদের সম্পূর্ণ ব্রাউজারটা কেটে দিতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটার থেকে control plus shift plus W press করব। তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের ব্রাউজারটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। ম্যাকের জন্য command plus shift plus W. Shortcut number ছয়, মনে করুন আপনি গুগলে কোনো কিছু লিখে সার্চ করলেন। আমি এখানে সার্চ করছি টেক্সট টু ভয়েস কনভার্টার। আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আসবে। আমরা যদি প্রত্যেকটা লিঙ্ক আলাদা ট্যাবে ওপেন করতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে লিঙ্কের উপর মাউস ক্লিক করব। তাহলে দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা লিঙ্ক আলাদা আলাদা ট্যাবে ওপেন হচ্ছে। ম্যাকের জন্য কিবোর্ড থেকে কমান্ড প্রেস করে নির্দিষ্ট লিঙ্কের উপর মাউস ক্লিক করব। শর্টকাট নাম্বার সাত, আমরা যদি Mac কম্পিউটারের কিবোর্ড থেকে কমান্ড প্লাস এন প্রেস করি এবং উইন্ডোজ কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এন প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা উইন্ডো ওপেন হচ্ছে। এটা সাধারণত অনলাইন কেনাকাটার ক্ষেত্রে এবং অনেকগুলো ট্যাব ওপেন রেখে কোনো একটা কাজ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। শর্টকাট নাম্বার আট, আমরা যদি Mac কম্পিউটারের কিবোর্ড থেকে command plus shift plus N press করি এবং আমরা আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে control plus shift plus N press করি তখন আমাদের সামনে নতুন একটা ট্যাবে ইনকগনিটো মোড ওপেন হবে। ইনকগনিটো মোডে কোনো জিমেল লগ ইন থাকে না, যার কারণে এটা দিয়ে ব্রাউজিং করলে কোনো হিস্টোরি সেভ থাকে না। শর্টকাট নাম্বার নয়, আমরা যদি সরাসরি হিস্টোরি প্যানেল ওপেন করতে চাই তাহলে আমরা আমাদের ব্রাউজারের হোম পেজে থাকা অবস্থায় উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল প্লাস এইচ প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড প্লাস ওয়াই, Firefox এ ম্যাকের জন্য command shift plus H press করব এবং উইন্ডোজের ক্ষেত্রে control plus shift plus H press করব, কারণ Firefox এ এই অপশনটা একটু ভিন্ন ভিন্ন আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হিস্টোরি সব লিস্ট এখানে আছে। তো আমরা চাইলে এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা সব ডিলিট করে দিতে পারি, অথবা এখান থেকে যদি নির্দিষ্ট কোনো টপিকস ডিলিট করতে চাই তাহলে সেটাতে টিকমার্ক দেওয়ার পর এখান থেকে ডিলিট অপশনে প্রেস করব। শর্টকাট নাম্বার দশ, আমরা যদি আমাদের উইন্ডোজ কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস জে প্রেস করি তাহলে আমাদের ব্রাউজারের ডাউনলোড অপশনটি ওপেন হবে। আমরা কি কি ডাউনলোড করছি বা কি কি ডাউনলোড করা হয়েছে সেটা ইমিডিয়েট দেখার জন্য এটাতে প্রেস করতে পারেন। ম্যাকের জন্য command plus option plus L, Firefox এর জন্য command plus J. Shortcut number এগারো, আমাদের মাঝে মাঝে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করা লাগে, কিন্তু মাঝে মাঝে ইন্টারনেট স্লো থাকার কারণে পেজের সবগুলো অপশন শো করে না, তখন আমাদের পেজটি রিলোড করার প্রয়োজন পড়ে। তো আমরা যদি কন্ট্রোল প্লাস আর প্রেস করি এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজটি রিলোড হচ্ছে। ম্যাকের জন্য command plus R. Shortcut number বারো, আমরা যদি Mac থেকে কমান্ড কে এবং আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল প্লাস কে বা কন্ট্রোল প্লাস ই প্রেস করি, তখন দেখতে পাচ্ছেন গুগল সার্চ বক্স ওপেন হয়ে যাচ্ছে। এখন এখানে আমরা চাইলে যে কোনো কিছু সার্চ করতে পারি। শর্টকাট নাম্বার চোদ্দ, আমরা যদি কোনো ওয়েবসাইটে নিচের দিকে স্ক্রল করতে চাই তাহলে মাউসের হুইলটি ঘোরাই অথবা সাইডে যে স্লাইডারটা আছে এটা টান দিয়ে নিচের দিকে আনি। এর থেকে সহজ পদ্ধতিতে আপনি চাইলে নিচের দিকে স্ক্রল করতে পারবেন। সেটা হলো আমাদের কিবোর্ড থেকে যদি আমরা স্পেস বাটনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন নিচের দিকে মাউসটি যাচ্ছে, এবং যদি আমরা উপরের দিকে যেতে চাই তাহলে শিফট এবং স্পেস বার দুইটা একসাথে প্রেস করব। Mac এবং উইন্ডোজে দুইটাতেই সেম ভাবে কাজ করে। শর্টকাট নাম্বার পনেরো, এখানে উপরে যে ট্যাবগুলো দেখতে পাচ্ছেন, আমরা যদি এক ট্যাব থেকে আরেক ট্যাবে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে যেতে চাই তাহলে আমরা আমাদের কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করব এবং যে পেজে যেতে চাই সেই পেজের নাম্বারটা প্রেস করব। যেমন আমি আছি এখন এক নাম্বার পেজে, এখন যদি আমি পাঁচ নাম্বার পেজে যেতে চাই তাহলে কন্ট্রোল প্লাস ফাইভ প্রেস করব। যদি কন্ট্রোল প্লাস ফোর প্রেস করি তাহলে তার আগের ট্যাবে যাচ্ছে, যদি কন্ট্রোল প্লাস থ্রি প্রেস করি তাহলে তার আগের পেজে যাচ্ছে। এভাবে আমরা চাইলে কন্ট্রোল এবং নির্দিষ্ট নাম্বার প্রেস করে যে কোনো ট্যাবে যেতে পারি। ম্যাকের জন্য কমান্ড প্লাস নির্দিষ্ট নাম্বার। শর্টকাট নাম্বার ষোলো, আমরা চাইলে যে কোনো ভিডিও, যে কোনো ওয়েবসাইট পরবর্তীতে ভিজিট করার জন্য সেভ করে রেখে দিতে পারি। যেমন এই ওয়েবসাইটটি আমার পছন্দ হয়েছে, যার কারণে আমি চাচ্ছি এটা সেভ করে রাখতে। তো এটা সেভ করার জন্য আমরা আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল প্লাস ডি প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড প্লাস ডি। তখন আমাদের সামনে এমন একটা অপশন আসবে। এখানে চাইলে আমি কোনো নাম দিতে পারি। তো এখানে যে ডিফল্ট আমি শুধুমাত্র ফ্লাওয়ারই রাখছি, এখানে আমি আর কিছু পরিবর্তন করছি না। এখানে আপনারা চাইলে ফোল্ডার পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি এটাই রাখছি, এখান থেকে ডান প্রেস করছি। তো এখন কিন্তু আমাদের এই ওয়েবসাইটটি সেভ হয়ে গেছে। এটা দেখার জন্য আমরা আমাদের হোম পেজে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন বুকমার্ক, এটাতে প্রেস করব। এখন যদি এই অপশনটিতে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সেম পেজটি দেখা যাচ্ছে। তো এভাবে চাইলে আমরা কিন্তু যে কোনো ছবি, ভিডিও সেভ করে রাখতে পারি। এই পর্যায়ে এসে আপনার যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি চাইলে আপনার সাবস্ক্রাইব লিস্টে রেখে দিতে পারেন, কারণ এটা যেহেতু নতুন চ্যানেল, হয়তোবা প্রয়োজনে খুঁজলে তখন সার্চ করে পাওয়া যাবে না। শর্টকাট নাম্বার সতেরো, এখন যে টিপসটা দেখাবো এটা যারা রিসার্চ করে বা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কাজে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট লেখা একটা ওয়েবসাইট। এখন আপনি চাচ্ছেন এখান থেকে নির্দিষ্ট কোনো টপিকসে কোনো লেখা আছে কিনা সেটা জানার জন্য। তো এটা যদি আপনি সম্পূর্ণ পড়তে যান তাহলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনার নির্দিষ্ট টপিকসে কোনো লেখা আছে কিনা সেটা সম্পর্কে জানতে পারবেন। তো আমি চাচ্ছি এই ওয়েবসাইটটিতে লোরেম ইপসাম নামে কোনো লেখা আছে কিনা সেটা জানার জন্য। তো এটা বের করার জন্য Mac কম্পিউটার থেকে কমান্ড প্লাস এফ প্রেস করব এবং উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল প্লাস এফ প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটা সার্চ বার আসবে। এখানে আমি লিখে দিচ্ছি লোরেম ইপসাম। তো এখানে দেখছেন আমি যখনই লিখে দিয়েছি লোরেম ইপসাম, তখন কিন্তু যত জায়গায় এটা লেখা আছে তত জায়গায় কিন্তু এটা দেখাচ্ছে। তার মানে এখানে প্রত্যেকটা আর্টিকেলই গুরুত্বপূর্ণ সেটা বোঝা যাচ্ছে। এখন এই লেখাটি যদি উপরের প্যারায় না থাকতো এটা পড়ার আমার কোনো দরকার ছিল না। এভাবে আপনারা আপনাদের কাজগুলো একটু সহজ করে নিতে পারেন। বিভিন্ন চাকরির নিয়োগ বা পরীক্ষার রেজাল্ট খোঁজার জন্য এটা আপনাদের কাজে আসতে পারে। শর্টকাট নাম্বার আঠেরো, আমরা চাইলে এই ওয়েবসাইটটি প্রিন্ট করে নিতে পারি। এই জন্য যারা Mac ইউজ করে তাদের জন্য কমান্ড পি এবং আমরা যারা উইন্ডোজ ব্যবহার করি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস পি প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটা অপশন শো করবে। আপনার যদি প্রিন্টার থাকে তাহলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। শর্টকাট নাম্বার উনিশ, আমরা আমাদের ব্রাউজারটি জুম করার জন্য কন্ট্রোল প্রেস করে মাউসের হুইলটি ঘুরিয়ে জুম করে নিতে পারি। যে কোনো website zoom in zoom out করতে গিয়ে যদি সেটা আনসাইজ হয়ে যায় তাহলে এটা ঠিক করার জন্য আমরা আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল জিরো প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড জিরো। তাহলে দেখতেই পাচ্ছেন ডিফল্টভাবে আমাদের ওয়েবসাইটটি যেভাবে ছিল সেই সাইজেই চলে এসেছে। শর্টকাট নাম্বার বিশ, আমরা যদি ব্রাউজারের history, cached image and files একবারেই ডিলিট করতে চাই তাহলে উইন্ডোজ কম্পিউটার থেকে কন্ট্রোল শিফট ডিলিট এটাতে প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড শিফট ডিলিট। তখন আমাদের সামনে এমন একটা পপ আপ শো করবে। তো এখান থেকে যদি আমরা ব্রাউজিং হিস্টোরি ডিলিট করতে চাই তাহলে এটাতে টিক মার্ক দিব, আর যদি এগুলো ডিলিট করতে চাই তাহলে এগুলোতেও টিক মার্ক দিয়ে দিব। তো আমি আপনাদের দেখানোর জন্য সবগুলো টিক মার্ক দিয়ে দিয়েছি এবং টাইম রেঞ্জ এখান থেকে আমি অল টাইম দিয়ে দিচ্ছি, মানে যত কিছু ছিল সব একবারে ডিলিট হয়ে যাবে। এখন যদি ডিলিটে প্রেস করি তাহলে সবকিছু কিন্তু ডিলিট হয়ে গেছে। তাহলে এখন যদি আমরা কন্ট্রোল এইচ প্রেস করি, দেখতে পাচ্ছেন এই ব্রাউজার দিয়ে যতগুলো ওয়েবসাইটে ঢুকেছিলাম কোনোটা কিন্তু অবশিষ্ট নেই। যদি অফলাইনে কিবোর্ড শর্টকাট সম্পর্কে জানতে চান তাহলে ডান পাশের ভিডিও ক্লিক করুন, আর যদি মাউসের শর্টকাট জানতে চান তাহলে বাম পাশের ভিডিও ক্লিক করতে পারেন। সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।